নাকে রাতে ঘুমাইলে নিঃশ্বাস নিতে পারে না, হা করে ঘুমায়, ছটফট করে, ঘুমের মধ্যে আধা ঘন্টা ঘুমাচ্ছে, লাফ দিয়ে উঠে আবার বসে পড়তেছে।
ছটফট করে ঘুমের মধ্যে। আপনার কি মনে হয় যে ওর ঘুমের মধ্যে মাঝে মাঝে দম বন্ধ মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, দম বন্ধ মনে হয়।
দম বন্ধ হয়ে উঠে যায় এরকম?
হ্যাঁ, উঠে যায়, লাফ দিয়ে উঠে যায়।
দেখি বাবা।
না বলো তো বাবা।
আমার নাম মাইরুল জান্নাত।
হ্যাঁ, মারিয়াম জান্নাত।
হ্যাঁ।
আচ্ছা, নাক থেকে সর্দি পড়ে? ঠান্ডা লাগে বাবা?
এমনি তো ভালো আছে।
এমনিতেই ঠান্ডা লাগতেছে। অপারেশনটা কত বছর বয়স হয়েছে?
18 মাস বয়সে।
18 মাস বয়সে অপারেশন হয়েছে।
হ্যাঁ, 18 মাস বয়সে হয়েছে এডিনয়েড।
কি অপারেশন হয়েছিল? আচ্ছা, তখনও কি ওই হাঁ করে ঘুমাইতো?
হ্যাঁ, তখন হা করে ঘুমাতো, নিঃশ্বাস নিতে পারতো না।
অপারেশনের পরে কি কিছুদিন আরাম ছিল?
এক বছর ভালো ছিল।
ভালো। ওর এক্সরেটা একটু দেখাচ্ছি। এই এক্সরেটা হচ্ছে ওর আসলে 18 মাস বয়সের সময়ের এক্সরে। এই এক্সরেটা যদি এক্সরের কোয়ালিটিটা খুব একটা ভালো সুবিধার না, তারপরও কিছু জিনিস দেখানো যাচ্ছে যে এখানে এই যে বেশ বড় একটা জিনিস দেখা যাচ্ছে, এইখানে একটা দেখা যাচ্ছে, মাঝখানে কালো একটা স্পেস, এটা হচ্ছে নাকের পেছনের জায়গা। অ্যাডিনয়েড বেশ বড় হয়েছিল, এটা তালু। এতটুকু চিকন রাস্তা দিয়ে সে তখন শ্বাস নিত, তো যার কারণে তখন আসলে অলমোস্ট বাধ্য হয়েই ওর অপারেশনটা করা। এত ছোট বয়সে সাধারণত অপারেশন করা হয় না। তো এখন আমাকে ইনক্লুড করো। এখন এইটা হচ্ছে ওর লাস্ট টাইম গত ফেব্রুয়ারি মাসের এক্স রে। এখানে দেখা যাচ্ছে আবার তার অ্যাডিনয়েডটা বড় হয়েছে। এটা হচ্ছে তালু, পেছনে অ্যাডিনয়েড। আমরা কিছুদিন অপেক্ষা করে নতুন করে আবার এক্স রে করতে দিয়েছি। এটা হচ্ছে ওর বর্তমান এক্স রে, আজকের। এটা আজকের না, আজকের এক্স রে।
জি স্যার।
এখানে দেখা যাচ্ছে আবার তার সেই অ্যাডিনয়েডটা বড় হয়ে গিয়েছে। এটা তালু, এটা অ্যাডিনয়েড। আসলে 18 মাস বয়সে যখন অপারেশনটা হয়েছিল তখন অন্য একটা জায়গায় অপারেশন করেছেন। অপারেশনটার উদ্দেশ্য ছিল আসলে ও যেন ভালো করে শ্বাস নিতে পারে, যেন ঘুমের মধ্যে ছটফটটা ওর অ্যাকচুয়ালি কমে যায়। কিন্তু আনফর্চুনেটলি এই অ্যাডিনয়েডের কিছু অংশ হয়তো তখন থেকে গিয়েছিল, সেটা থেকে আবার নতুন করে বড় হয়েছে। কোনো কোনো বাচ্চা যারা অ্যালার্জিক থাকে তাদের ক্ষেত্রে এই অ্যাডিনয়েড কিছু থেকে না গেলেও কিছু অংশ আসলে বড় হতে পারে। তো এখন যে ভিডিওটা আসলে মূলত যে উদ্দেশ্যটা নিয়ে করা, সেটার উদ্দেশ্যটা হচ্ছে যে যখন কোনো উন্নত প্রযুক্তি অ্যাভেলেবল থাকে তখন সেই উন্নত প্রযুক্তিটা নেওয়াটাই ভালো। কারণ একই অপারেশন আপনিও চাইবেন না যে সেটা রিপিট হোক, সার্জনও নিশ্চয়ই চাইবে না যে একই অপারেশন দ্বিতীয়বার হোক। সমস্যা হচ্ছে যে উন্নত প্রযুক্তি আসলে খরচ বেড়ে যায়, এটা হচ্ছে সমস্যা। এখন যদি আমরা তার অপারেশন করি তাহলে আমরা অবশ্যই একটা ক্যামেরা দিয়ে নাকের ভেতর দিয়ে দেখে মুখের ভেতর থেকে নতুন একটা কবলেশন মেশিন বলে, ওই কবলেশন মেশিন দিয়ে আমরা মুখের ভেতর দিয়ে তার সার্জারিটা করবো ইনশাল্লাহ। এটাতে করে সুবিধা যেটা, সেটা হচ্ছে কোনো অংশ থেকে যাওয়ার চান্স প্র্যাকটিক্যালি কম। আমি দেখতে পাচ্ছি আমি কোন অংশটা রাখছি, যেহেতু আমি ক্যামেরাতে দেখে দেখে অপারেশন করব, যার কারণে ইচ্ছাকৃতভাবে যদি কোনো সার্জন কোনো অংশ রেখে না আসে, আমরা কিছু অংশ কখনো কখনো রেখে আসি, 1% 2% কিছু অংশ রেখে আসি। তার কারণ হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ স্ট্রাকচার কানের নাকের শেষ মাথায় যেই জায়গায় অ্যাডিনয়েড থাকে ওই জায়গাতে থেকে যায়, যার কারণে কিছু অংশ হয়তো আমরা ইন্টেনশনালি রেখে আসি, কিন্তু এগুলো নতুন করে গ্রো হওয়ার চান্স খুব কম থাকে। নর্মাল পদ্ধতিতে অপারেশনগুলো ওভারঅল আমাদের স্টাডি অনুযায়ী দেখা যাচ্ছে যে প্রত্যেকটা পেশেন্টের কিছু না কিছু অংশ থেকে যায়। যেহেতু এই জায়গাটা দেখা যায় না, তালুর পেছনের জায়গাটা দেখা যায় না, যার কারণে কি অংশ থাকলো না থাকলো এটা আসলে প্র্যাকটিক্যালি বোঝা যায় না। কিন্তু ওভারঅল দেখা যায় কিছু অংশ থেকে যাওয়ার চান্স থাকে, কারো ক্ষেত্রে সেটা গ্রো করে, আবার কারো ক্ষেত্রে করে না। যাই হোক, তো যখন প্রযুক্তি থাকবে প্রযুক্তির সুবিধা নেওয়ার চেষ্টা করবেন। যদি আর্থিক সমস্যা থাকে তাহলে নর্মাল পদ্ধতিতে করবেন, তা না হলে চেষ্টা করবেন যে উন্নত প্রযুক্তি অ্যাভেলেবল থাকলে সেটা সুযোগ সুবিধা নেওয়ার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।